12 বছর পর, বিয়ের 12 বছর পর আবারও আমাদের একবার নতুন করে বিয়ে হলো। ওয়াইটিতে আমি ঘোড়ামুখী নামে পরিচিত, সেই ঘোড়ার সাদা ভেড়াটা বেঁচে বেঁচে আমি টাকা উপার্জন করেছি। এখন আমি নতুন করে আমি আমার বিয়ে আর আগের দিন রাতে মানে মঙ্গলবার দিন ঘাপা ঘাপ ঘাপা ঘাপ ঘাপা ঘাপ খাট কাঁপিয়েছি। আর আগে আমাদের ফুলশয্যা হয়ে গেছে, তারপর আমাদের বিয়ে হয়েছে। ছি, আমার বলতে না খুব লজ্জা লাগে। তো বলি, তোর ওই খেলার জন্য মানে মাঠে তোর এখন যে জোশে নামছিস বা নামবি তোরা খেলতে মাঠে, তা শ্বশুরবাড়ির খাটটা যেমন মজবুত, এই খাটটা খেলার জন্য মজবুত তো। যদি একবার ভেঙে পড়িস, বিশ্বাস কর তোর ওই মর্যায় যা লাগবে, একে তো পাটকাঠি চেহারা, ওই মর্যায় যদি একবার ওই ভেঙে পড়ে লাগে তোর খেলতে গিয়ে, তাহলে কিন্তু তুই যে আশা নিয়ে খেলছিস যে আমি জয়ী হবো, সে তার ভেতর কিন্তু টাইটাই ফেসে যাবে। তো সেই জন্য খাটটা আগে মজবুত আছে কিনা দেখতে হবে যে খাটে, ওই খাটে আমার আর খেলতে পারবো কিনা, একবার ট্রায়াল নিয়ে তারপর খেলিস। হ্যাঁ, তো যাই হোক, যতই হোক বিয়ে হয়েছে 12 বছর, 12 বছরের পর শ্বশুর বাড়িতে গিয়ে সিঁদুরদান পর্বের আগে হয়ে গেছে পকাপক পকাপক, সে খাটটা তো মজবুত ছিল, নিতে পেরেছে। তোর এই মানে জোশটা ওই খাটটা নিতে পেরেছে, কিন্তু এই খাটটা নিতে পারবে কিনা সেটাই হলো কথা। তো চলো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবে, ওয়াচ করবে, যাবে। 12 বছর পর আমি ঘোড়ামুখী, 12 বছর পর আমি আমার স্বামীর সঙ্গে আবারও বিয়ে করলাম। ওয়াইটিতে প্রায় 24 দিন ধরে আমি আমার বরকে, আমার পরিবারকে বেঁচে খেয়েছি, কিন্তু এখন যবনিকা পতন হলো না, এখন হলো আমার নাটকের প্রথম ভাগের দ্বিতীয় পর্যায়। তো আমি বলতে আমার খুব লজ্জা করছে, মঙ্গলবার দিন আমি বিকেলবেলা এসেছিলাম, অনেক কান্নাকাটি করেছি, কিন্তু রাতে আমি খাটে ঘপাঘপ ঘপাঘপ কাজ করে খাট ভেঙেছি। তো খাট ভেঙেছি মানে আগে আমাদের ফুলশয্যা হয়েছে, ইস, তারপর আমাদের বিয়ে হয়েছে। হ্যাঁ, তো আমার বলতে এখন খুব লজ্জা করছে। তো চলো, তুমি আমায় ছাড়বে না তো? কথা দিলে কিন্তু। আর সাক্ষী রইল কে? এই শেরু বাবা। হ্যাঁ, আমাদের ছেলে শেরু বাবা। আর তুমি তো জানো আমি এখান থেকে একদম যেতে চাইনি, কিন্তু ওই আমাকে টুপাক টুপাক সবাই করে। আমি তো রূপে লক্ষ্মী গুণে সরস্বতী গো, তাই জন্যে তো আমাকে সবাই টুকটাক টুকটাক করে করার চেষ্টা করে। হ্যাঁ, আর এই করার জন্য না আমি তোমাকে বাড়িতে বেঁচে বেঁচে 24 দিন ধরে আমার ফ্যামিলিকে বেঁচেছি, বেঁচে টাকা রোজগার করেছি। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। Bong KOLKATA ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার নতুন ভিডিও শুরু করছি। হ্যাঁ বন্ধুরা, 12 বছর পর 24 দিন রেগুলারই তার নতুন নতুন যেসব কার্যকলাপ আমরা কখনোই জানতাম না, সেই কার্যকলাপ 24 দিন ধরে আমরা অনেক কিছু নতুন তথ্য ওয়াইটিতে কিন্তু আমরা পেয়েছি। যে এখন ঘোড়ামুখী নামে পরিচিত ওয়াইটিতে, তার লাল জল খাওয়ার কাহিনী, তার বোতলের কাহিনী, সবটাই কিন্তু তার মানে তার বর জানে, এবং সে যে এরকম কাজকর্মে লিপ্ত সেটা কিন্তু তার বর জেনে শুনেই মেনে নিয়েছে। এখন ওয়াইটিতে এসে আমাকে দেখাতে হবে কি আমার বর এগুলো মানেনি, তাই জন্য এই যে নাচানাচি করছে, তো তার জন্য শাখা পলা সব খুলে ফেলে একদম ওই বেশ নিয়ে, হ্যাঁ ওই রকম একটা বেশ নিয়ে তো মানে ডিভোর্সি যেরকম হয় মেয়েরা, স্বামী না ছাড়লে মিউচুয়াল সেপারেশনে যেরকম হয়, সিঁদুর থাকবে না, শাখা থাকবে না, পলা থাকবে না, তো সেরকম একটা লুকে আমি তোমাদের সামনে আসবো ভেবেছিলাম, কিন্তু দেখলাম না ওয়াইটিতে এবং সর্বোপরি আমাদের সঞ্জয় যা দিচ্ছে, আমাকে যা দিচ্ছে পেছনে থাপুন, যে আমি আর সহ্যই করতে পারছি না। বাধ্য হয়ে যা যা স্ক্রিপ্ট আমি লিখছি সবগুলোই উল্টো হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমি ভাবলাম এখন আমার বরকে সামনে বসিয়ে যদি আমি না করি তাহলে আমার যে ভালোবাসার ভিউয়ার্সরা আছে তারা কিন্তু আমাকে ভুল বুঝবে, সেই জন্যই এত সব নাটকের আয়োজন। তো বন্ধুরা আমরা সবাই দেখলাম, শুধু ফুলশয্যাটা দেখিনি, বাট সিঁদুরদান থেকে শাখা পলা পরানো থেকে না খাট ভাঙানোটা অবশ্যই আমরা দেখিনি, ওটা তো নিজেরা নিজেরা ব্যক্তিগত ব্যাপার, তো ওটাও দেখালে আমরা অবাক হতাম না, তাই না? ওটাতে কিন্তু ভালো রেভিনিউ জেনারেট হতো, বিশ্বাস কর ভালো রেভিনিউ পেতিস। তো যাই হোক, এত কিছু স্নিগ্ধ চুমু, কপালে চুমু, গালে চুমু, ও চুমু চুমুতে ভর্তি, চুমু চুমুতে ভর্তি। তো যাই হোক, ভালোবাসা এতদিন ধরে উতলে উতলে যেটা বন্ধ হয়ে যাচ্ছিল সেটা উতলে উতলে উঠেছে। তো বন্ধুরা এরপর আসা যাওয়া থাকবে। আমি এখন মা হতে চাই, আমি টুকটাক ফুকফাক করে আমি খুব মহিষী নারী, আমি সুন্দরী, কর্মরতা এবং বিচক্ষণ নারী। আমার দিকে সবার নজর, আমার পরিবারের সবার নজর খুব। তো চলো, সেই জন্য কি করেছি, আমি অন্য ফ্ল্যাটে গিয়ে উঠেছি, যেখানে সেখানে খাপা খাপ খাপা খাপ মেরে যদি একটা চান্স আমার আসে তাহলে, ও বেশি বয়স হয়ে যাচ্ছে, 50 বছর পর্যন্ত একটা ছেলে স্পামে ভালো থাকে, মানে ওগুলো ঠিক থাকে আর কি স্পামটা, তারপরেই তো আস্তে আস্তে সেগুলো কমতে থাকে। তো সেই জন্য আমি এই 35 বছর বয়সে, 36 বছর বয়সে দাঁড়িয়ে একটা ট্রাই তো নিতেই হবে বলো। তো সেই জন্য আমি আলাদাভাবে রয়েছি, আলাদাভাবে সবকিছু করতে চাই, দেখি না কি হয়। তো সেই জন্য আমি আমার ভিউয়ারদেরকে নিয়ে চলো আমি আমার আবার যে জায়গায় ছিলাম সেই জায়গা থেকে আবার শুরু করি। আর আমি আর আমার ওই সাদা ভেড়াটা সেও আমার সঙ্গে যাবে এবং ওখানে থেকে ট্রাই হবে। এখানে থেকে ট্রাই করলে হচ্ছে না, ওইখান থেকে খাপা খাপ খাপা খাপ করে তো বলি খাটটা মজবুত কিনেছিস তো, না হলে কিন্তু হবে না, ওই মাটিতে শুয়ে তোকে খাপা খাপ খাপা খাপ মারতে হবে, না হলে কিন্তু হবে না। তো চল এইটুকুই বলার ছিল। আমরা ওয়াইটিতে সিঁদুরদানও দেখলাম, বিয়েও দেখলাম, হ্যাঁ, শুধু বাকি ছিল ওটা ওখানে গিয়ে দেখাস, কারণ এখানে তো তোর সেটা হচ্ছে না। ওখানে গিয়ে আমরা দেখার অবশ্যই তোর দর্শকরা রইলো, ভালো ভিউজ পাবি, বিশ্বাস কর। ওই একটা ভিডিও আমরা চারবার পাঁচবার ধরে চালিয়ে চালিয়ে সবাই দেখবো ওয়াইটিতে, তোর অনেক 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 হাইপ হয়ে যাবে একদম। তো এটাই বলার ছিল। ও মা গো, পুরো টুরু লাভ দিলাম। তো চলো বন্ধুরা আসি, আবার আমি নতুন কোনো নাটক সাজিয়ে তোমাদের কাছে আসবো।